Hello friends, welcome back to my channel. বন্ধুরা, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে, কেননা আগামী সপ্তাহে কৃষক বন্ধুর টাকা পেতে চলেছে প্রত্যেকটি কৃষক। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন যে কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে। অনেকে কমেন্ট করেছেন যে জুন মাস শেষ হয়ে গেলেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা, খারিফ মরশুমের টাকা এখনও কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি কেন? বিশেষ কিছু সমস্যা থাকার জন্য জুন মাস শেষ হয়ে গেলেও কৃষক বন্ধুর খারিফ মরশুমের টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তবে আর দেরি নয়, সমস্ত সমস্যার সমাধান করে অবশেষে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। কবে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হবে, কোন কোন কৃষক টাকা পাবেন, কোন কোন কৃষক টাকা পাবেন না, কিভাবে আপনারা আপনাদের মোবাইল থেকে সেই স্ট্যাটাস চেক করতে পারবেন, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে মনোযোগ দিয়ে দেখবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জনদরদি প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল কৃষক বন্ধু প্রকল্প, যা দু হাজার উনিশ সালে কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য চালু করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে বছরে দুইবার কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। এক খারিফ মরশুম, দুই রবি মরশুম। খারিফ মরশুমের অর্থ প্রদান করা হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এই ছয় মাসের মধ্যে খারিফ মরশুমের অর্থ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়। দুই রবি মরশুমের অর্থ প্রদান করা হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, অর্থাৎ এই ছয় মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা প্রদান করা হয়। তবে আর দেরি নয়, টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে কৃষকদের জন্য, তাই খুশির খবর। জুলাই মাসেই সমস্ত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ফাইনাল স্ট্যাটাসে যে ধাপ, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড, এই অ্যাকাউন্ট ভ্যালিড প্রক্রিয়া কিন্তু চলে এসেছে। এবার যে কোনো মুহূর্তেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর খারিফ মরশুমে টাকা পাঠাতে পারেন। তাই আপনারা দেরি না করে এখনই আপনাদের স্ট্যাটাস চেক করে দেখে নিন অ্যাকাউন্ট ভ্যালিডেশন আসছে কি না এবং সমস্ত কিছু নথিপত্র ওকে আসে কি না। স্ট্যাটাস চেক করার জন্য সর্বপ্রথমে চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে টাইপ করবেন কৃষক বন্ধু। এরপরে সার্চ করার পরে যে পেজটি ওপেন হবে, এখানে দুটি অপশন দেখতে পাবেন। প্রথমে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু, দ্বিতীয় আবার একটা অপশন দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু। তবে দ্বিতীয় যে অপশনটি রয়েছে কৃষক বন্ধু, সেখানে নিচে দেখতে পাবেন ফর এনি কোয়ারি, অর্থাৎ কৃষক বন্ধু দ্বিতীয় যে অপশনটি রয়েছে যেখানে লেখা থাকবে ফর এনি কোয়ারি, সেই অপশনে ক্লিক করতে হবে। এবার যখন আমি সেই অপশনে ক্লিক করলাম, কৃষক বন্ধুর যে অফিসিয়াল পেজ, সেই অফিসিয়াল পেজটি কিন্তু ওপেন হয়ে গেল, যেটাকে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কৃষক বন্ধু, কৃষক বন্ধুর লোগো, বিশ্ব বাংলার লোগো সব রয়েছে। পেজটিকে স্ক্রল ডাউন করলে প্রথম অপশন দেখতে পাবেন কৃষক বন্ধু সম্পর্কিত, দ্বিতীয় অপশন নথিভুক্ত কৃষকের তথ্য, তৃতীয় অপশনে রয়েছে কৃষি বিভাগ, চতুর্থ অপশনে দেখতে পাবেন আদির স্মারকলিপি ও বিজ্ঞপ্তি, পঞ্চম অপশনে দেখতে পাবেন হেল্পলাইন। এই হেল্পলাইন যে অপশনটি দেখতে পাবেন, এই হেল্পলাইন অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে নতুন আরেকটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন এখানে direct helpline number six two nine one seven two zero four zero six, time ten A M to six P M. এই সময়ের মধ্যে আপনারা কল করে আপনাদের স্ট্যাটাস সম্পর্কে কৃষি দপ্তর থেকে তথ্য জানতে পারবেন। এছাড়া আরও একটি অপশন রয়েছে, তার জন্য পেজটিকে স্ক্রল ডাউন করলে আরও একটি অপশান দেখতে পাবেন ফর এনি কোয়ারি বলে। ফর এনি কোয়ারি অপশানে দেখতে পাচ্ছেন একটি জিমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে। জিমেল অ্যাড্রেসটি হলো K B helpdesk webel at the rate Gmail dot com. এটি একটি জিমেল অ্যাড্রেস। এই অ্যাড্রেসটিকে আপনারা খাতায় লিখে রাখবেন কিংবা কপি করে নেবেন। এরপর চলে আসবেন আপনাদের জিমেইলে। জিমেইল ওপেন করার পরে ডান পাশে যে কম্পোজ অপশানটি দেখতে পাচ্ছেন, সেই কম্পোজ অপশানে ক্লিক করবেন। এই জিমেইলে যে টু দেখতে পাচ্ছেন, এখানে যে জিমেইল অ্যাড্রেসটিকে আপনারা কপি করেছিলেন বা খাতায় লিখে রেখেছিলেন সেটাকে এখানে লিখবেন বা পেস্ট করে দেবেন। আমি এখানে কপি করেছিলাম তাই পেস্ট করে দিলাম। এরপরে একটি অপশান দেখতে পাবেন সাবজেক্ট, অর্থাৎ এই সাবজেক্টে আপনি কি বিষয়ে মেলটি করতে যাচ্ছেন সেই বিষয়টি কিন্তু এখানে সাবজেক্টে লিখতে হয়। যেহেতু আপনি কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করতে চান তাই এখানে আপনাকে লিখতে হবে স্ট্যাটাস চেক। এবং শুধুমাত্র স্ট্যাটাস চেক লিখলেই হবে না, যেহেতু কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করতে গেলে ভোটার আইডি কিংবা আধার কার্ড নম্বর কিংবা কৃষক বন্ধুর আইডি নম্বর লাগে, তাই যে আইডির মাধ্যমে আপনি চেক করতে চান সেই আইডির নামটা এখানে লিখে সে আইডির নম্বরটা কিন্তু এখানে লিখতে হবে। আমি কিভাবে লিখলাম একবার দেখে নিন। এখানে দেখতে পাচ্ছেন এখানে টু দিয়ে সেই জিমেল অ্যাড্রেসটিকে, অর্থাৎ কৃষক বন্ধুর যে জিমেল অ্যাড্রেস, তারপর নিচে সাবজেক্টে দেওয়া রয়েছে স্ট্যাটাস চেক এবং আধার নম্বর লিখে আধার কার্ডের নম্বরটি দেওয়া রয়েছে। অর্থাৎ এই আধার নম্বরের সাহায্যে কিন্তু স্ট্যাটাসটি আপনারা চেক করতে পারবেন। জিমেল থেকে কিন্তু রিপ্লাই চলে আসবে আপনার জিমেলে। এবার উপরে ডান পাশে যে অ্যারো চিহ্নটি রয়েছে সেই অ্যারো চিহ্নটিতে ক্লিক করলে এই মেইলটি কিন্তু কৃষক বন্ধুর যে অফিসিয়াল সাইট সেই অফিসিয়াল সাইটে চলে যাবে। এবার আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে মেইলটি কিন্তু সেন্ড হয়ে গেল। নিচের দিকে বাম পাশে দেখছেন সেন্ডিং লেখা রয়েছে, অর্থাৎ মেলটি যাচ্ছে, তারপরে কিন্তু সেন্ট লেখা চলে এসেছে, অর্থাৎ মেইলটি কিন্তু কৃষক বন্ধুর অফিসিয়াল সাইটে পৌঁছে গেছে। এবার এখান থেকে যে কোনো মুহূর্তে কিন্তু রিপ্লাই আসে, কিন্তু সবসময় কিন্তু সঙ্গে সঙ্গে রিপ্লাই আসে না, কখনো একদিন কখনো দুদিন পরে রিপ্লাই আসতে পারে। তাই দেরি না করে আপনারা এখনই আপনাদের স্ট্যাটাস চেক করার জন্য যে প্রসেস দেখানো হলো সেই প্রসেস অনুসারে কিন্তু এখনই মেলটি পাঠিয়ে দিন। কেননা সূত্র মারফত খবর যে আগামী সপ্তাহের শেষের দিকে এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা কিন্তু ছাড়া হবে প্রত্যেকটি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তবে এখনও পর্যন্ত যদিও সরকারি ঘোষণা করা হয়নি, যখনই টাকা ছাড়ার অফিসিয়াল তারিখ সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হবে সঙ্গে সঙ্গে সেই তথ্য কিন্তু আপনারা এই চ্যানেলেই পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাকে বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশন অপশনটিকে অন করে রাখবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব এইরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন।